ওম ভূরিষি ওম গণপতি দেবতা বৈ নমঃ। ওম শিবাদি পঞ্চদেবতা বৈ নমঃ। আদি নবগ্রহাদি বৈ নমঃ। নমো গণপতি দেবতা বৈ নমঃ। দিব্য চক্ষুষে নমঃ। মম তিলক হস্তায় ক্রোধ হস্তাভ্যৈ নমঃ। কৃষ্ণ চন্দ্র পরে সর্বসমস্ত নিয়তবেদ জলে ওম হরি ওম গণপতি দেবতা বৈ নমঃ।
বিষ্ণবে নমঃ।
আমি প্রতিষ্ঠা সভাপতি সূর্যমুখী তরুণ সংঘ সভাপতি। আমি প্রতিবারের ন্যায় এবারও শারদীয় দুর্গাপূজার আয়োজন করিয়াছি এবং আমাদের এবারের অনুষ্ঠানটি ভিন্ন, যে আমরা যে ভারত এবং বাংলাদেশের যৌথ শিল্পী দিয়েই আমরা প্রতিমা তৈরি করেছি। আর আজকেই আমাদের লক্ষ্মী পূজা শুরু করেই আমার শারদীয় দুর্গাপূজার পূজার অনুষ্ঠান আরম্ভ করলাম। আপনারা প্রত্যেকেই আমাদের পূজা মণ্ডপে আসবেন এবং আমাদের পূর্বে যেমন আপনারা আমাদের পাশে থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন, এবারেও যেন আপনারা পাশে থেকে আমরা পূজাটা সুন্দরভাবে সমাপ্তি করতে পারি, এই জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা কামনা করছি। এবং এবারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের সর্বসময় আমাদের পাশে থেকে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে, তাদের দিক নির্দেশনায় আমরা এই পূজা পরিচালনা করতেছি। এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সর্বসময় আমাদের খোঁজখবর নিচ্ছে এবং তারাও দিক নির্দেশনা দিচ্ছে। আশা করি প্রতিবার চেয়েও এবার আমাদের পূজা অনুষ্ঠানটি ভালো হবে, এই আশা প্রত্যাশা রেখেই আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আপনারা পাশে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন এবং সবশেষে সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।